ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব খুব গরম একটা ওষুধ নিয়ে। এটি সম্পর্কে অনেকেই হয়তো শুনেছেন কিন্তু ভালো বিস্তারিত জানেন না। আজকে জানার জন্য আপনি ইউটিউব অথবা গুগলে সার্চ দিয়েছেন এই জিনসিন সম্পর্কে জানার জন্য। এই জিনসিন সিরাপগুলো সাধারণত একটা উত্তেজক সিরাপ। এটি সেবন করলে আপনার আর স্ত্রী আপনার প্রতি ভালোবাসা বেড়ে যাবে, আপনার স্ত্রী বাপের বাড়ি ঘন ঘন বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দিবে। এটার একটা সিরাপ আপনি যদি একবারে সেবন করে নেন তাহলে হয়ে যাবেন আপনি সুপুরুষ, ঘোড়ার মতো শক্তি বেড়ে যাবে আপনার। আপনি সারা রাত করতেই থাকবেন কিন্তু মাগার আপনার বের হবে না। এতে আপনার স্ত্রী এক সময় আপনাকে বারণ করেই বলবে যে আর না, আর না। এভাবে আপনি যদি এই সিরাপটি সেবন করেন তাহলে আপনার স্ত্রী অনেক খুশি হবে, আপনাকে অনেক বেশি আদর করবে, ভালোবাসবে। এই জিনসিন সিরাপটা আপনারা ফার্মেসিতে পেয়ে যাবেন। এটার মূল্য হয়তো 50 থেকে 80 টাকার মধ্যে, স্থান ভেদে কোম্পানি ভেদে দামের কিছুটা পার্থক্য হতে পারে। এটি যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, হাই প্রেশার, তারা এটি সেবন থেকে বিরত থাকবেন। যাদের হার্টের সমস্যা রয়েছে তারাও এটি সেবন থেকে বিরত থাকতে হবে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর এই জাতীয়গুলো ওষুধগুলো অবশ্যই আপনারা একজন চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না, অবশ্যই পরামর্শ করে নেবেন। এটা যেহেতু একটা গোপন ওষুধ তাই এটি সবাই সবার সাথে শেয়ার করতে পারে না। তাই এই ভিডিও দেখে অনেকে হয়তো আপনারা উৎসাহিত হবেন, তবে যারাই উৎসাহিত হন অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে উৎসাহিত হবেন। আর এটি সেবন করার আগে অবশ্যই আপনার খাটটা ভালো করে ঠিক করে নেবেন, না হলে খাটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। কেননা খাটের উপরে তুফান চললে অবশ্যই তো আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।